আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেড় আনা থেকে শুরু করে কিছু পার্লের সেট দেখাবো। পাপড়ি জুয়েলার্সের নতুন নতুন অনেক সেট আসছে, তো ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম। আজকে আমরা মাত্র দেড় আনা থেকে পার্লের কালেকশনগুলো দেখাবো। এগুলো প্রত্যেকটা কিন্তু আলাদা ডিজাইনে তৈরি করা, আমাদের নিজস্ব কারখানায় নিজস্ব কারিগর দ্বারা। এছাড়াও যদি কারো কাছে কোনো ডিজাইন থাকে, কেউ যদি আমাদের থেকে কাস্টমাইজ করতে চায় সেটাও করতে পারবে। এরপরেও কিন্তু যদি কেউ বলে যে আমি পার্লের মালাটা চেঞ্জ করতে চাই, আমি তিন লেয়ার দুই লেয়ার বা পেঁচানোটা যে যেরকম নিতে চায় আমাদের কাছে বললে কিন্তু আমরা সেই রকম করে তৈরি করে দেব। এখানে দেখেন একটা ডিজাইন, এটা হচ্ছে প্যাচ দিয়ে পার্ল বাদাই করা। এটার ওজনটা আছে মাত্র আড়াই আনা, one point eight two, one point eight two আড়াই আনা, টোয়েন্টি ওয়ান ক্যারেট।
এটা হচ্ছে আড়াই আনা,
আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু হলমার্ক করা আছে। এটা প্রাইস পড়বে চব্বিশ হাজার পার প্লাস
চব্বিশ হাজার টাকা, একুশ ক্যারেট, সবগুলো হলমার্ক করা থাকবে। আচ্ছা, ওয়ান লেয়ারের একটা
এখানে দেখেন ওয়ান লেয়ারের ভিতরে একটা, এটাও কিন্তু খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে দুই আনা এক রতি, দুই আনা এক রতি, টোয়েন্টি ওয়ান ক্যারেট।
দুই আনা এক রতি,
আর আমাদের প্রত্যেকটা নেকলেসের সাথে কিন্তু কানের দুল ম্যাচিং করা আছে। আপনারা চাইলে কানের দুল সহ নিতে পারবেন, আবার চাইলে শুধু কান কানের দুল ছাড়া নিতে চাইলে সেটাও নিতে পারবেন।
বিশ হাজার পাঁচশো,
বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা কানের দুলটা বের করছেন।
আচ্ছা, এরপরে আমরা দেখাবো প্রচুর সেট আসছে।
আমি ওয়ান লেয়ারের ভিতরে সবচেয়ে লোয়েস্ট ওজনের যে প্রোডাক্টটা সেটা দেখাচ্ছি। এটা দেখেন, এটা খুব সুন্দর। এটার ওজন মাত্র দেড় আনা, মাত্র দেড় আনা, one point one four, twenty one carat hallmark.
এটা হচ্ছে অনলি দেড় আনা,
এটা প্রাইসটা পড়বে হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো,
পনেরো হাজার পাঁচশো।
আমি এখানে একটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এটা খুবই সুন্দর ময়ূর ডিজাইন।
ওয়াও, খুব সুন্দর,
এটা কিন্তু সীতা স্টাইলে তিন লেয়ারের। এটার ওজন হচ্ছে তিন আনা এক রতি, two point three, two point three, twenty one carat. এটা প্রাইসটা পড়বে তিরিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ হাজার পাঁচশো,
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটার ওজনও খুবই কম, এটার ওজন মাত্র দুই আনা, দুই আনা, one point four three, one point four three, twenty one ক্যারেটের ভিতর।
দুই আনা অনলি,
এটার প্রাইসটা পড়বে উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো,
এখানে দেখেন প্রজাপতি একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর।
উনিশ হাজার পাঁচশো,
এটার ওজন হচ্ছে এক আনা চার রতি, এটা কিন্তু দুই আনার চেয়েও দুই রতি কম আছে। One point two, one point two, এর প্রাইসটা পড়বে হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটা একটু ছোট পার্ল দিয়ে বাদাই করা আছে। এটার ওজন তিন আনা এক রতি, two point three six, two point three six, twenty one carat,
একত্রিশ হাজার,
একত্রিশ হাজার,
একত্রিশ হাজার টাকা। যারা একটু ভারী ওজনের ভিতরে চায় তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশন। এটা দেখেন, এটার ওজন হচ্ছে তিন আনা এক রতি, তিন আনা এক রতি, two point two five, two point two five,
তিন আনা এক রতি।
তিরিশ হাজার,
তিরিশ হাজার টাকা।
আচ্ছা,
যারা আরেকটু ভারীর ভিতরে চায় তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশন আছে। এটা দেখেন, এটাও খুবই সুন্দর।
একটু ভারী ওজনের, হ্যাঁ, থ্রি লেয়ারের মধ্যে।
হ্যাঁ, এই এটা এটার ওজন হচ্ছে সাড়ে সাত আনা, five point double four, twenty one carat.
আচ্ছা,
সত্তর হাজার পাঁচশো।
সত্তর হাজার পাঁচশো টাকা।
সত্তর হাজার পাঁচশো টাকা এটা।
আমি একটু ব্যতিক্রম সেন্টার পিসে দেখাচ্ছি। এটা দেখেন, এটা খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে তিন আনা একটু, তিন আনা হাফ প্রতি two point two, two point two twenty one ক্যারেটের ভিতর প্রাইস পড়বে উনত্রিশ হাজার টাকা।
হুম,
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে দুই আনা দুই রতি, one point six eight, one point six eight,
বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে আপনার চার আনা তিন গ্রাম, চার গ্রাম,
উনচল্লিশ হাজার।
উনত্রিশ হাজার।
উনচল্লিশ হাজার টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর।
ওয়ান লেয়ারের আরও একটা কালেকশন,
এটার ওজন মাত্র দুই আনা, one point four five, one point four five, twenty one carat,
উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটা আরেকটু কম, এটা হচ্ছে এক আনা চার হতে one point one eight, one eight,
ষোলো হাজার।
ষোলো হাজার টাকা। যারা পেনি করা পার্লের ভিতরে চায় তাদের জন্য কিন্তু আমাদের কালেকশন আছে। এটা দেখেন, এটার ওজন হচ্ছে দুই আনা, one point four nine, one point four nine, twenty one ক্যারেটের ভিতরে।
বিশ হাজার।
এছাড়াও আমি এক্সক্লুসিভ একটা ডিজাইন দেখাচ্ছি। এটা দেখেন, এটাও খুবই অসাধারণ একটা ডিজাইন। এটা ফুলমালার ভিতর, এটার ওজন খুবই কম, মাত্র সাড়ে তিন আনা, সাড়ে তিন আনা।
সাড়ে তিন আনা অনলি।
এটার প্রাইসটা পড়বে বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো।
এছাড়াও কিন্তু আমাদের কাছে আরও অনেক অনেক ডিজাইন আছে, যেগুলো দেখতে হলে অবশ্যই পাপড়ি জুয়েলার্স আসতে হবে। আর পাপড়ি জুয়েলার্স কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকে। যদি কেউ ঢাকার ভিতরে নিতে চায় কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না, আমাদের নিজস্ব প্রতিনিধি পৌঁছে দিয়ে আসবে। আর যদি ঢাকার বাইরে হয় তাহলে অবশ্যই দুশো টাকা অ্যাডভান্স করতে হবে। এছাড়াও কিন্তু গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধাটা আমাদের কাছে সবসময় ছিল এবং সবসময়ই থাকবে।
তো চলে আসবেন লেভেল সেভেনে, block D, shop number fifty three, Bashundhara city. আল্লাহ হাফেজ।